হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমরা যাচ্ছি ভাইয়ের জন্য নতুন গাড়ি কিনতে। তো এইটা হচ্ছে বাসন্তী হাইওয়ে, রাস্তাটা খুব সুন্দর। আমরাও দেখতে দেখতে শোরুমের কাছে চলে আসলাম। এই যে শোরুমটা, শোরুমের নাম হচ্ছে আকাশ tvs, আর আমার ভাইয়ের নামও হচ্ছে কিনা আকাশ। তো চলো গাইস, শোরুমের মধ্যে এন্ট্রি করা যাক। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক স্কুটি রাখা আছে বা বাইকও রাখা আছে। তোমরা গেস করো আমরা কোন গাড়িটা নিচ্ছি। তো অনেকক্ষণ দেখার পর আমাদের এই স্কুটিটা পছন্দ হলো। তো গাইস, এটা tvs স্কুটির মধ্যে top model TVS Ntorq X T. এটা একশো পঁচিশ সিসির ইঞ্জিন। ভাই দেখে নিচ্ছে গাড়ি কোথাও দাগ টাগ আছে কিনা, ভালো করে বুঝে নিচ্ছে। তো এখন আমরা পেমেন্ট করছি আর আমার ভাই এখন কাগজপত্র সাইন করে নিচ্ছে। তো ফাইনালি গাইস, আমরা স্কুটিটা নিয়ে নিলাম, ভাইয়ের হাতে চাবি তুলে দিল। এখন বাড়ি যাওয়ার পালা। video টা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো। যারা ফেসবুক থেকে দেখবে পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গাইস, নেক্সট কোনো video য় তোমাদের সাথে দেখা হচ্ছে।